পদত্যাগ নয়, বাফুফেতে আবারও নির্বাচন করার ঘোষণা দিলেন বর্তমান সভাপতি কাজী সালাউদ্দিন। তিনি বলছেন তাকে বিদায় করতে হলে হারাতে হবে ছাব্বিশ অক্টোবরের নির্বাচনে।
সালাউদ্দিন বলছেন দেশের জন্য যুদ্ধ করেছেন, জাতীয় পুরস্কার পেয়েছেন বিএনপি আওয়ামী লীগ দুই আমলেই। নিজের ব্যর্থতা প্রসঙ্গ উঠাতেই তিনি উড়িয়ে দিলেন সবকিছু। যমুনা টিভির সাথে এভাবেই নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করে করেন গেল পনেরো বছর নানাভাবে সমালোচিত এই সভাপতি।
Vision, vision, vision fridge. Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
গণমানুষের আন্দোলনে বদল হয়েছে সরকারে। শহরের দেয়ালগুলো পরিণত পরিবর্তনের ক্যানভাসে। অন্য সব দাবির সাথে যেখানে শোভা পাচ্ছে ফুটবলের গ্রাফিতিও। ক্রিস্টিয়ানো রোনালদোর বিখ্যাত সে ব্যাক ভলির থিমে আঁকা বাংলাদেশের ফুটবলে ফিরে আসুক সোনালি অতীত। শুধু দেয়াল না, গত কয়েকদিনে ফুটবল পাড়ায় বড় দাবি পদত্যাগ চাই কাজী সালাউদ্দিনের। এমন অবস্থায় কি ভাবছেন বর্তমান সভাপতি? ছাব্বিশ অক্টোবর হতে যাওয়া নির্বাচনে কি অংশ নেবেন?
আমি ইলেকশন করব, আমাকে ইলেকশন করে হারাই চলে আসেন। আমি তো ন্যাশনাল টিমের ক্যাপ্টেন ছিলাম, আমি তো স্বাধীনতা যুদ্ধ করছি, আমি Sports অ্যাওয়ার্ড পেয়েছি জিয়া রহমানের গভর্নমেন্টে, আমি প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড পেয়েছি এস এস এম এর গভর্নমেন্টে, আমি বেগম জিয়ার গভর্নমেন্টে স্বাধীনতা পুরস্কার পেয়েছি, আমি শেখ হাসিনার গভর্নমেন্টে আপনার শেখ কামাল লাইফ টাইম অ্যাচিভমেন্ট পেয়েছি। So I am not a politician. আমি তো মেম্বার অফ পার্লামেন্টে ছিলাম না, কোনোদিন চাইও নাই।
দেশের ফুটবলের এক সময়ের কিংবদন্তি দু হাজার আট সালে বাফুফের বড় কর্তা হিসেবে আসার পর সমালোচনা কম হয়নি। আর্থিক খাতে নানা অনিয়মের অভিযোগ যায় ফিফার কাঠগড়ায়। তখনকার সাধারণ সম্পাদক সহ শাস্তি পান খোদ ফেডারেশনের সহসভাপতিও। জাতীয় দলের ব্যর্থতার দায়ও এড়াতে পারবে না সালাউদ্দিনের কমিটি। কিন্তু বরাবরের মতোই সেই সালাউদ্দিন উড়িয়ে দিলেন সব অভিযোগ।
আপনার ন্যাশনাল টিম ট্রেনিং করে সৌদি আরবিয়ায়, আপনার ন্যাশনাল টিম ট্রেনিং করে কাতারে, আপনার মেয়েদের টিমকে আপনাদের সাউথ কোরিয়া পাঠাই। মেয়েদের তো কোনো টিমই ছিল না, এই দেশে কোনো একাডেমি ছিল না ফুটবল। আমি আপনাকে একাডেমি করে দিয়েছি। হ্যাঁ, আমি একটা জিনিস করিনি, আমি ফেডারেশনকে সোনা দিয়ে মুড়াইতে পারি।
নিয়মের বাইরে বাফুফেতে পরিবর্তনের পক্ষে নন খোদ ক্রীড়া উপদেষ্টাও। মাথায় রাখতে হচ্ছে ফিফার নিষেধাজ্ঞার শঙ্কাও। বর্তমান সভাপতিও মনে করে দিলেন সেই কথা।
এখন যেই ব্যবহার হচ্ছে, যেই অ্যাটাক হচ্ছে ফেডারেশন, এতে তো যখন তখন ফেডারেশন সাসপেন্ড হতে পারে। এবং সাসপেন্ড হলে দেখেন পাকিস্তান এখনো বের আসতে পারতেছে না। আপনার ছাব্বিশ তারিখ ইলেকশন আছে, ঠিক আছে, ছাব্বিশে অক্টোবরে ইলেকশন করবেন, অসুবিধা কোথায়?
সালাউদ্দিন দ্রুতই ফিরতে চান বাফুফেতে, তবে তার জীবনের উপর হুমকি এসেছিল। এজন্য প্রয়োজনে পুলিশ প্রোটেকশন নিয়ে ফুটবল প্রশাসনে আবারও নিয়মিত হতে চান কাজী সালাউদ্দিন। তাহমিদ অমিত, jamuna sports, Dhaka.